চাঁদপুরে ধনাগোদা নদীর ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছে মতলব উত্তরের চরলক্ষ্মীপুরের বাসিন্দারা। বিলীন হয়েছে বসতঘর, ফসলি জমি ও কবরস্থান সহ গ্রামের ৬০ ভাগ। হুমকির মুখে রয়েছে ঈদগাহ ও শিক্ষা প্রতিষ্ঠান। সংশ্লিষ্ট দপ্তরে দফায় দফায় যোগাযোগের পরেও সাড়া মিলছে না। এলাকা পরিদর্শনের পর পদক্ষেপ নেবে পানি উন্নয়ন বোর্ড।
প্রতি বছর বর্ষায় হিংস্র হয়ে উঠে খরস্রোতা ধনাগোদা নদী। গত ১৫ বছরে ভাঙনে বিলীন হয়েছে গ্রামের প্রায় ৬০ ভাগ। সহায় সম্বল হারিয়ে নিঃস্ব নদীপাড়ের বাসিন্দারা। ক্রমাগত ভাঙনে নতুন করে আতঙ্ক বাড়ছে মতলব উত্তরের চরলক্ষ্মীপুর, জহিরাবাদ, হাঁফানিয়া সহ বেশ কয়েকটি এলাকার বাসিন্দাদের। দফায় দফায় সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করলে মিলছে শুধু প্রতিশ্রুতি। দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি গ্রামবাসীদের।
জায়গা জমি আমাকে ভাঙ্গা লিয়ে গেছে, বাড়ি ঘর ভাঙ্গা লিয়ে যাইতে আছে।
যতবারই আমরা যোগাযোগ করছি ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন, কিন্তু প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেন নাই।
চরলক্ষ্মীপুর গ্রামটা অনেক বড় একটা গ্রাম ছিল, এটা কিন্তু চতুর্দিকে নদী হওয়াতে এ ভাঙতে ভাঙতে এটার অস্তিত্ব নষ্ট হয়ে যেতে আছে।
প্রায় ৬০ ভাগ নদী তলে চলে গেছে, নদী গর্ভে চলে গেছে। যদি সরকার দ্রুত পদক্ষেপ না হয় তাহলে গ্রামকে রক্ষা করা অনেক বেশি কঠিন হয়ে যাবে।
মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প এলাকার অন্তত ২০টি স্থান ভাঙন কবলিত হিসেবে চিহ্নিত করা হয়েছে। চরলক্ষ্মীপুর সহ ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের পর কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা জানান পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা।
যতটুকু ভাঙন কবলিত স্থান সেগুলো আমরা আইডেন্টিফাই করে আমরা অলরেডি সেগুলো রিপোর্ট আকারে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পেশ করেছি। খুব শীঘ্রই হচ্ছে আমরা জিও ব্যাগ ফেলে আমরা প্রতিরক্ষা ব্যবস্থা নিব।
ভাঙন ঠেকাতে স্থায়ী পদক্ষেপ গ্রহণের তাগিদ নদীপাড়ের বাসিন্দাদের। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।